আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের অনুক্রম ও ধারা নিয়ে। অনুক্রম ও ধারার তিপ্পান্ন পৃষ্ঠায় যে একটি একক কাজ দেওয়া আছে, একক কাজ ক এবং খ, এই দুটি সমাধান আমরা দুটি সমাধান আমরা অলরেডি করে ফেলছি। সেই ভিডিওগুলো আপলোড করা হয়েছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব অসীম গুণোত্তর ধারার সমষ্টি। অসীম গুণোত্তর ধারার সমষ্টি। আচ্ছা, অসীম অসীম শব্দ বলতে আমরা কি বুঝি? অসীম মানে কি? ইনফিনিটি, যার অর্থাৎ কি নাই, শেষ নাই। হ্যাঁ, অর্থাৎ অসীম দূরত্ব। আর সসীম মানে কি? যার শেষ সীমানা আছে। যেমন দেখো, আমি যদি একটা সংখ্যা যদি লিখি ওয়ান মানে এক, হুম দুই, তিন, এটা কিন্তু শেষ আছে, শেষ কি আছে? তিন। এখানে আমি যদি আমি এখানে যদি আমি ডট ডট দিয়ে, যেমন ডট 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 ডট, তার মানে কি এটা কি নাই, শেষ নাই। কোথায় যায় শেষ হয়েছে তা কিন্তু আমরা বলতে পারবো না। এইটাকে বলা হয় কি অসীম। কোন গুণোত্তর ধারার প্রথম পদ এ সাধারণ অনুপাত আর, অর্থাৎ আমাদের কি গুণোত্তর ধারার সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। আর এর মানটা হচ্ছে কি এক হওয়া যাবে না। তাহলে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হবে কি এস এন সমান, এই যেমন এ, এ কি প্রথম পদ, তারপর দ্বিতীয় পদ কি হবে এ আর, তৃতীয় পদ কি হবে এ আর স্কোয়ার, মানে আর একটা একটা করে বাড়বে, একটা একটা করে আর কি বাড়বে, তারপর হচ্ছে এ আর কিউব, তারপরে হবে এ আর ফোর, এভাবে বাড়তে বাড়তে শেষে কি হবে এন সংখ্যক পদের তম চলে আসবে, এন তম পদ চলে আসবে। তাহলে সেক্ষেত্রে এবার কি লিখতে, মানে এখান থেকে কি লেখা যায় যে A into one minus R power N by one minus R. কিন্তু কিন্তু ধারাটির পদ সংখ্যা অসীম হলে এর সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমাদের আলাদাভাবে কিছু ভাবতে হবে কিনা অনুসন্ধান করে দেখি। বলতো ধারাটি কখন অসীম হবে? এন এর মান অসীম হলে ধারাটিও অসীম হবে। অর্থাৎ এন এর মানটা যদি অসীম হয় তাহলে ধারাটা কি হবে? অসীম হবে। এই অবস্থায় আমরা লিখতে পারি যে এস এন সমান এ, মানে এ হচ্ছে প্রথম পদ, তারপরে কি দ্বিতীয় পদ যোগ তৃতীয় পদ যোগ চতুর্থ পদ, এবং শেষে কি হবে A R N minus one. দেখো এই, এই এটা, এটা যেহেতু দেখো শেষ পদ আছে, এটা কি সসীম আহ গুণোত্তর ধারা। এখানে দেখো শেষে কিন্তু শেষ নাই, লাস্টে কি আছে অসীম দূরত্বে আছে, তাই এটা কি একটি অসীম গুণোত্তর ধারা। এখন বলতো এই ধারাটির সমষ্টি কত হবে? ধারাটির সমষ্টি আর এর মানের উপর নির্ভর করে। হ্যাঁ, ধারাটির সমষ্টি কি হবে? আর এর মানের উপর নির্ভর করবে। কারণ দেখো আর সংখ্যকভাবে কি বাড়তেছে, এখানে আর ছিল একটা, পরে আর হয়েছে কয়টা দুইটা, পরে কয়টা তিনটা, মানে আর কি বারবার করে বাড়তেছে। চিন্তা করে দেখো, কারণ আবার কি বলছে, যখন আর এই যে আর এর দুই পাশে যে দুটো দাগ দেওয়া আছে, এটা কিন্তু এই দুইটা দাগকে মানে এই, এই দাগকে বলা হয় মডুলাস, যা বাংলায় বলা হয় পরম মান। এই মডুলাস, মডুলাসের কাজ কি জানো? মডুলাসের কাজ হচ্ছে, যেমন দেখো আমি যদি মডুলাসের মধ্যে যদি আমি প্লাস এ লিখি তাহলে সেক্ষেত্রে মান কি আসে? মান আসে শুধু এ। ক্লিয়ার? আবার যদি আমি এই মডুলাসের মধ্যে যদি লিখি মাইনাস এ তাহলে আমরা উত্তরটা চলে আসে প্লাস এ। মানে এই মডুলাস মানে কি একটা মেশিন, এটার মধ্যে যাই দাও না কেন প্লাস মাইনাস সব উত্তর কিন্তু প্লাস হবে। যেমন আমি এটা যদি সংখ্যার কথা যদি চিন্তা করে দেখি, আমি যদি এটার মধ্যে একটা মাইনাস টু দেই, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এটা মান কত আসে? মান আসে হচ্ছে টু। আবার এটার মধ্যে যদি আমি মাইনাস ফাইভ দেই সেক্ষেত্রে আমরা মানটা কত আসতেছে? Plus five. অর্থাৎ এই মডুলাস কি একটি মেশিন হিসেবে কাজ করে, অর্থাৎ ভিতরে যদি আমরা প্লাস দেই মাইনাস দেই যে কোনো সংখ্যা থাকুক না কেন সেটা কিন্তু বের হয় কি হিসেবে? প্লাস হিসেবে কি বের হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটাই হচ্ছে মডুলাস। তাহলে আর কি, আর এর মানটা কি হবে? অর্থাৎ আর এর মানটা হবে ওয়ানের থেকে ছোট। আর এর মানটা কি হবে? ওয়ানের থেকে ছোট, অর্থাৎ মাইনাস ওয়ানের থেকে আর, এ দেখো মাইনাস ওয়ানের থেকে কি আর হবে কি বড় এবং ওয়ানের থেকে কি হবে ছোট। তো সেক্ষেত্রে কি অসীম গুণোত্তর ধারা কি আমরা নির্ণয় করতে পারবো। শর্তটা কি? যে মাইনাস ওয়ানের থেকে বড় এবং প্লাস ওয়ানের থেকে কি ছোট। এখানে যে শর্তটা বলছে, যদি আমরা সংখ্যা রেখা যদি চিন্তা করি, দেখো সংখ্যা রেখাটা দিয়ে মাঝখানে একটি এক দুই তিন এক দুই, আচ্ছা এখানে যদি আমি শূন্য বসাই, হ্যাঁ, তারপর হচ্ছে এক দুই আবার এক দুই, এই সংখ্যাগুলো আমরা জানি প্লাসের হয় আর এগুলো কি হয় মাইনাসের হয়, মাইনাসের। এবার দেখো এখানে কি বলছে, এখানে হচ্ছে মাইনাস একের থেকে কি বড় আবার প্লাস একের থেকে কি ছোট। দেখো এই মাইনাস এক থেকে এই প্লাস এক, অর্থাৎ এই একের থেকে কি হবে ছোট আর এই মাইনাস ওয়ান থেকে কি হবে বড়, মানে মাঝখানে যে সংখ্যাটা থাকে এইটাই হবে কি, এটা হবে আর এর মান, এটা হবে কি আর এর মান। এবার দেখো মাঝখানে কি কি সংখ্যা থাকতে পারে, দেখো মাইনাস ওয়ানের থেকে মানে মানে মাইনাস ওয়ান থেকে যদি আমরা লিখতে যাই, দেখো মাইনাস ওয়ানের পরে কি কি লেখা যায়, যেমন দেখো শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক সেভেন, হ্যাঁ এভাবে শূন্য দশমিক এইট, শূন্য দশমিক নাইন, হ্যাঁ তারপর কি ওয়ান। অর্থাৎ এই এই সংখ্যাগুলো কি আর মান হতে হবে, অর্থাৎ মাইনাস একের থেকে কি দেখো এই মানগুলো কি মাইনাস একের থেকে বড়, যেমন শূন্য দশমিক দুই এটা কি মাইনাস একের থেকে বড়, শূন্য দশমিক পাঁচ এটা কি মাইনাস একের থেকে বড়, শূন্য দশমিক সাত এগুলো কি মাইনাস একের থেকে বড়, আবার একের থেকে কি ছোট। যেমন দেখো আমি যদি চিন্তা করে দেখি যে শূন্য দশমিক শূন্য দশমিক তিন, এই শূন্য দশমিক তিন কি মাইনাস একের থেকে বড় আবার একের থেকে কি ছোট। আবার আমি যদি বলি যে শূন্য দশমিক ফাইভ, এটা কি মাইনাস একের থেকে বড় আবার একের থেকে কি ছোট, মাইনাস সংখ্যা থেকে বড় আবার প্লাস একের থেকে কি ছোট। তাহলে এগুলো এগুলো কি হবে আর এর মানটা হবে। তাহলে এই এই শর্তটা যদি মেনে চলে, আর এর মানটা যদি এরকম হয় যে আর এর মানটা যদি একের থেকে ছোট আর মাইনাস একের থেকে কি বড় আর এই প্লাস একের থেকে ছোট, তাহলে সেই মানটা কি হবে আর এর মান। এবং এই আর এর মানটা যদি মাইনাস একের থেকে বড় আর একের থেকে যদি ছোট হয় তাহলে সেই ক্ষেত্রে হবে তোমার গিয়ে হচ্ছে অসীম গুণোত্তর ধারা। তাহলে অসীম গুণোত্তর ধারা কখনো হবে? আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অসীম গুণোত্তর ধারা হবে হচ্ছে যে এমন সংখ্যা, অসীম গুণোত্তর ধারা হবে এমন সংখ্যা যেটা কি মাইনাস একের থেকে কি মাইনাস একের থেকে বড় এবং প্লাস একের থেকে কি ছোট। সেটা কি কি হতে পারে একটু আগে দেখাই দিলাম যে শূন্য দশমিক তিন, শূন্য দশমিক দুই, শূন্য দশমিক পাঁচ, এরকম যদি কোনো কখনো আর এর মানটা বের হয় তখন সেটা হবে কি যে অসীম গুণোত্তর ধারা। সেটা কি হবে অসীম গুণোত্তর ধারা। এবার অসীম গুণোত্তর ধারার সমষ্টি আর সূত্র আছে। তো এবার দেখো কি বলছে, তখন এন এর মান বৃদ্ধি পেয়ে অসীম হলে, অর্থাৎ এন ইনফিনিটি হলে, অর্থাৎ এই চিহ্নটাকে বলা হয় ইনফিনিটি, এটাকে বলা হয় ইনফিনিটি, ইনফিনিটি বলা হয়, অর্থাৎ এন ইনফিনিটি হলে তাহলে আর এর মান আর এর মান ক্রমশ হ্রাস পেয়ে জিরোর কাছাকাছি হবে, তখন ধারাটির সমষ্টি কি হবে? তখন ধারাটির সমষ্টি হবে এস এন সমান A into one minus R power N by one minus R, one minus R. এটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি কীভাবে লিখতে পারি, অর্থাৎ এস ইনফিনিটি সমান কি A by one minus R. তাহলে যদি আমাদের আর এর মানটা যদি মাইনাস একের থেকে যদি বড় হয় আর প্লাস একের থেকে যদি ছোট হয়, তো সেক্ষেত্রে কি অসীম গুণোত্তর ধারা। আর অসীম গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টি সূত্রে কি হবে যে এস ইনফিনিটি সমান A by one minus R, A by one minus R. দেখো এখানে একটি আমরা বুঝবো কি হবে যে কখন অসীম গুণোত্তর ধারা হবে, যখন আর এর মানটা কি মাইনাস একের থেকে কি হবে বড় আর একের থেকে কি হবে ছোট। এই দেখো এই শর্তটা, এই শর্তটা দেখো আমি যদি আর এর মানটা প্রথম ওয়ান বাই টু বসাই, ওয়ান বাই টু মানে কি জিরো দশমিক ফাইভ, জিরো দশমিক ফাইভ, এটা কি মাইনাস একের থেকে কি আছে বড় আছে, আবার একের থেকে কি আছে ছোট। আমরা যদি পাওয়ার যদি এক দুই তিন এভাবে যদি বাড়াই, যেমন প্রথম হচ্ছে দুই, দুই নিলে কত হয় ওয়ান বাই চার, অর্থাৎ এটা কি একের থেকে ছোট আছে। তারপরে আর এর মান যদি থ্রি হয়, পাওয়ার যদি আমরা থ্রি দিই মানটাকে, তাহলে ওয়ান বাই এইট হয়। আবার একইভাবে আর এর মান যদি ফোর দিই, পাওয়ার দিলে কত ওয়ান বাই ষোলো, অর্থাৎ এই মানগুলো কি সব, এই মানগুলো সব মাইনাস একের থেকে বড় আর একের থেকে কি ছোট। এই এই দেখো এইভাবে যদি তুমি পাওয়ার বাড়াতে থাকো একটা সময় গিয়ে, অর্থাৎ এখানে চার, চারের পরে মানে পাওয়ার দিলে পাঁচ, এরপরে ছয়, এভাবে পাওয়ার বাড়াতে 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 একটা সময় গিয়ে কি হবে মানটা প্রায় শূন্যর কাছাকাছি হয়ে যাবে। তখন কি শূন্যর কাছাকাছি হয়ে যাবে, বুঝতে পেরেছো? তখন কি এই সত্যটা মানে অর্থাৎ দেখা যাচ্ছে যে এন এর মান যতই বাড়ছে আর পাওয়ার মান কি ততই কমছে। অর্থাৎ দেখো এন এর মানটা তুমি যত বাড়াবা যে আর পাওয়ার যে এন এই মানটা কি মানটা কি কমছে। দেখো এককে চারটা ভাগ করলে যত হবে, এককে আট ভাগ করলে কি তত কম হবে না? এভাবে তুমি ক্যালকুলেশন করে দেখো। দেখো আমি যদি ওয়ান ভাগ ফোর করি তাহলে কত আসতেছে জিরো দশমিক টু ফাইভ। আবার যদি আমি ওয়ান ভাগ এইট দিই তাহলে কত আসতেছে জিরো দশমিক ওয়ান টু ফাইভ, তার মানে কি আর কম আর ক্ষুদ্র হয়ে গেল। এবার আমরা যদি লিখি ওয়ান ভাগ ষোলো তাহলে কত হয় আমাদের ওয়ান ভাগ ষোলো, ষোলো করলে কত হলো জিরো দশমিক জিরো সিক্স টু ফাইভ। মানে এইভাবে কি ওয়ানের মান কি কমবে, অর্থাৎ আর এর মান যত বাড়বে আর পাওয়ার এন এর মান কি তত কমবে। এবার খ নম্বরে দেখো কি বলছে, যখন আর এর মান একের থেকে আর এর মান কি একের থেকে বড় হবে, অর্থাৎ দেখো আর এর মানটা যদি হয় আর এর মানটা ধরো আর এর মানটা এরকম হলো যে আর এর মান হচ্ছে দুই বা হচ্ছে তিন, হ্যাঁ, অথবা ধরো আর এর মানটা হচ্ছে হলো ফাইভ, এরকম যদি হয়, অর্থাৎ আর এর মানটা যদি একের থেকে কি হয় বড় হয় এবং অর্থাৎ আর এর মান যদি হচ্ছে একের থেকে বড় আবার আর এর মানটা কি মাইনাস ওয়ানের থেকে ছোট। দেখো আর এর মানটা কি ওয়ানের থেকে বড় এবং এই আর এর মানটা কি মাইনাস ওয়ানের থেকে যদি ছোট হয়, এইটুকু আমি কি পড়ে আসছিলাম যে মাইনাস ওয়ান এবং এই ওয়ানের মধ্যে যে সংখ্যাটা মাইনাস ওয়ান থেকে শুরু করে মাইনাস ওয়ান থেকে শুরু করে এই ওয়ানের মধ্যে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যা যেমন জিরো দশমিক টু, জিরো দশমিক থ্রি, জিরো দশমিক ফোর, এই সংখ্যাগুলো যদি আসে তখন কি হবে অসীম গুণোত্তর হবে। কিন্তু এবার বলছে মাইনাস ওয়ানের বাইরে, অর্থাৎ মাইনাস ওয়ানের থেকে যদি ছোট হয় আবার ওয়ানের থেকে যদি বড় হয়, যেমন ওয়ানের থেকে বড় কি টু, থ্রি, ফোর, ফাইভ এগুলো, আবার মাইনাস ওয়ানের থেকে ছোট কি কি আছে minus two, minus three, minus four, এগুলো যদি হয়, অর্থাৎ আর এর আর এর মান কি ওয়ানের থেকে বড় এবং আর এর মান আর আর এর মানটা কি হবে মাইনাস ওয়ানের থেকে যদি ছোট হয় তখন এন এর মান বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আর পাওয়ার এন এর মানও কি ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে, তখন এবং তখন কোন নির্দিষ্ট মান পাওয়া যাবে না। এক্ষেত্রে ধারাটি কোনো সমষ্টি নির্ণয় করা সম্ভব নয়, তখন কি অসীম গুণোত্তর সমষ্টি নির্ণয় করা কি সম্ভব নয়। তাহলে অসীম গুণোত্তর নির্ণয় করা কখনই সম্ভব যখন মাইনাস ওয়ান এবং ওয়ানের মধ্যে কি মানটা কি থাকবে সীমাবদ্ধ থাকবে, অর্থাৎ আর এর মানটা কি হতে হবে, আর এর মানটা যেমন জিরো দশমিক টু হলেও হবে, আর এর মানটা জিরো দশমিক থ্রি হলে সেক্ষেত্রে সম্ভব, আর এর মানটা জিরো দশমিক ফাইভ হলে সেক্ষেত্রে কি সম্ভব। কিন্তু আর এর মানটা যদি এই একের থেকে বড় হয় যেমন দুই, তিন, চার, তাহলে কি আমাদের অসীম গুণোত্তর ধারা নির্ণয় করতে পারবো না। আবার আর এর মানটা যদি মাইনাস ওয়ানের থেকে যদি ছোট হয় যেমন মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, এভাবে মাইনাস দশ, তো সেক্ষেত্রে কি সম্ভব না। তাহলে আমাদের লিমিটটা কি, লিমিট হচ্ছে যে মাইনাস এক থেকে এই একের মধ্যে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যদি আর এর মানটা বের হয় তখন কি আমরা অসীম গুণোত্তর ধারা কি নির্ণয় করতে পারবো, অসীম গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় করতে আমরা পারবো। সেক্ষেত্রে সমষ্টি নির্ণয় সূত্র কি, যে এস ইনফিনিটি সমান one by A by one minus R, A by N one minus R, এই সূত্রটা কি আমরা তখন অ্যাপ্লাই করতে পারবো। আশা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে কি অসীম গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় সূত্র। শর্তটা কি, শর্ত অবশ্যই সবার মনে আছে। শর্তটা হচ্ছে মাইনাস একে থেকে কি মাইনাস এক থেকে যে প্লাস যে এক, একের মধ্যে যে সংখ্যাগুলো আছে সেটা কি আর এর মান যদি হয় সেক্ষেত্রে কি আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। ক্লিয়ার? যেমন ধরো আর এর মানটা তোমার বের হলো এরকম যে জিরো দশমিক দুই, সেক্ষেত্রে এই সূত্র আমরা অ্যাপ্লাই করব। অথবা ধরো আর এর মানটা বের হলো জিরো দশমিক থ্রি, সেক্ষেত্রে কি আমরা এটা অ্যাপ্লাই করব। হ্যাঁ, যদি আর এর মানটা ভুলে কখনো ভুলে কখনো যদি মাইনাস টু আসে তখন কিন্তু আমাদের এটা সম্ভব না, কারণ আমরা কি বলছি মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে কিন্তু লিমিট থাকতে হবে। আবার আর এর মানটা যদি এরকম আসে যে আর এর মান হচ্ছে টু, সেক্ষেত্রে কিন্তু সম্ভব না, সেক্ষেত্রে কিন্তু আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো না। তো এই সূত্র কখন অ্যাপ্লাই করব, যখন মাইনাস ওয়ান থেকে একের মধ্যে সংখ্যাগুলো লিমিট থাকবে, যেমন এই সংখ্যাগুলো অর্থাৎ জিরো দশমিক তিন, জিরো দশমিক চার, জিরো দশমিক পাঁচ, সেক্ষেত্রে কি আমরা এই এই সূত্র অ্যাপ্লাই করে কি আমরা অসীম গুণোত্তর সেট, অসীম গুণোত্তর ধারার সমষ্টিকে নির্ণয় করতে পারবো। আশা আশা করি প্রিয় সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো আসলে অসীম গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি এবং আর এর মানটা কি হলে আমরা কি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো এবং কিভাবে অঙ্কগুলো বের করতে পারবো। তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করা লাগে? তা আর এর মানটা যদি মাইনাস ওয়ান থেকে এবং ওয়ানের মধ্যে যদি থাকে তাহলে সেক্ষেত্রে কি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। আর যদি মাইনাস ওয়ানের থেকে ছোট হয়ে যায় আবার ওয়ানের থেকে যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে কি এই সূত্রটা অ্যাপ্লাই করা যাবে না, সেক্ষেত্রে কি সমষ্টি নির্ণয় করা কি সম্ভব হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেহেতু এই ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে তাই পরবর্তীতে আমরা এই জোড়াই কাজ নিয়ে আলোচনা করব। জোড়াই কাজের এই সমাধানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।